আল্লাহ নবীর কাছে গিয়ে বললেন, ইয়া সাজার তাল মাই। আল্লাহ নবী বললেন, এ সাজার তাল মাই, আমার কাছে চলে এসো। কিন্তু তার আগে সাহাবীকে পাঠিয়ে দিয়ে দিল, যাও সালাম জানিয়ে বলবে নবী সালাম পাঠিয়েছে, নবী পাঠিয়েছে, নবীর কাছে চলো। এ যুবকেরা, জোয়ানেরা, বলার উদ্দেশ্যটা আপনারা বুঝে যাবেন। ওই গাছটা নবী যখন বলেছে তাল মাই ইয়া সাজার, চলে আয় আমার কাছে চলে আয়, বলার সঙ্গে সঙ্গে প্রকাণ্ড বৃক্ষটা জমিনের শিকড় থেকে ফাট এমন করে মানুষ যেমন হেঁটে হেঁটে আসে, জমিন ফেরে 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 ওই বৃক্ষটা আল্লাহর নবী আল্লাহর হাবিবের কদম মোবারকে সেজদা পড়ে যায়। আল্লাহর নবী বিশ্ব নবী হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিজদায় যখন পড়ে গেল, ওই সময় তিনি বলতে লাগলেন, ওই সময় তিনি বলতে লাগলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। এ যুবকেরা, এ মুরব্বিয়ানেরা, এ আমার মা বোনেরা, গভীর মনোযোগ দিয়ে শোনান। আল্লাহ নবী তখন বলতে লাগলো, মা তাশাহাদ, এ বৃক্ষ তুমি কি সাক্ষ্য দিতে থাকো, এ বৃক্ষ তুমি কি বলতে চাও বলো বলো। ওই সময় বৃক্ষ বলেছিল, আশহাদু আল্লাহ ইলা, বলেন না, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিতেছি আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, কোনো ইলাহ নাই। হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রিয় রাসূল ও বান্দা। চিৎকার মেরে বলেন সুবহান।
ওই নয়া মুসলিম তখন how how করে কাঁদতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, বেয়াদবি মাফ করুন, বেয়াদবি মাফ করে দিন হুজুর, আমার ঈমান পাকা হয়ে গিয়েছে, আমার ঈমান মজবুত হয়ে গিয়েছে, কিয়ামত পর্যন্ত এ ঈমান আর কমজোরি আর হবে না। ইয়া রাসূলুল্লাহ, এই যান, আপনি একটু আমাকে অনুমতি দেন, আপনি আমাকে একটু অনুমতি দেন, আমি এমনি তাকাব্বালুকা, হুজুর আপনাকে কপালে একটা চুমন দেব ওরিসলাই, আর আপনার পাদুকা মোবারককে একটু চুমন দেব। আল্লাহ নবী বললেন নাম, হ্যাঁ বাবা তোমাকে পারমিশন দিলাম। ওই সাহাবীটা তখন আমার রসুলকে কপালটা জড়িয়ে ধরে চুমো দিলেন, আমার রসুলের কদম মোবারকে একটু চুম্বন দিয়ে দিলেন। আর একবার জোরে বলেন, আল্লাহ নবী বলেন, আল্লাহর হাবিব জানিয়ে দিলেন, এ সাহাবী তোমার ঈমান পাকা পোক্তা হয়ে গিয়েছে, এই মুজিজার মাধ্যমে, কারিশমার মাধ্যমে, আল্লাহ নবীর আজমতের মাধ্যমে তুমি জেনে নিও তোমার স্থান আমি নবী রাসূলুল্লাহ জান্নাতে থাকবো, তুমিও আমার পাশে অবস্থান করবে। আমার বাবাজিরা, ভাইরা, যুবকেরা, জোয়ানেরা, এই জন্য বলি মান্তা সাব্বা বেকওমেন ফাহুয়া মিনহু, যার সঙ্গে যার ভালোবাসা থাকবে, মহব্বত থাকবে, তার সাথে তার হাসর করিয়ে নিবে। আজ আমরা আমার মুর্শিদ সুফি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহির তার আদর্শ মতো যদি জীবন গড়তে পারি বাবা, পাঁচ ওয়াক্ত নামাজ বিনা কাজায় আদায় দিতে পারি, এই কোরআনী ওজিফা যদি পড়তে পারি, হালাল রুজি যদি খেতে পারি, তাকওয়া পরহেজগারি যদি করতে পারি রে বাবা, কাল মাহশারে ময়দানে আমার আল্লাহ তাআলা নবীদের কাতার হবে, সিদ্দিকের কাতার হবে, নবীদের কাতার হবে, সিদ্দিকের কাতার হবে, সোহাদার কাতার হবে, সালেহিনের কাতার হবে, আল্লাহর ওলিগণের কাতার হবে। ওই আল্লাহর ওলিদের কাতারের মধ্য দিয়েও আল্লাহ যেমন তাদেরকে জান্নাতে প্রবেশ করানো হবে, ওই মহব্বতের খাতিরে আল্লাহ পাক আমাদের সকলকে আল্লাহর জান্নাতে প্রবেশ করিয়ে নিবে। আমার ভাইয়েরা, নামাজ ছাড়বেন না, হুজুর বলে 5 ওয়াক্ত নামাজ বিনা কাজায় পড়ো, এই ওজিফাটা পড়েও 2 মিনিট সময় লাগে, 2 মিনিট সময় লাগে। সূরা ফাতিহা একবার, ফালাক নাস, ফালাক নাস, সূরা ইখলাস তিনবার, সূরা ফাতিহা একবার, আর ফালাক নাস দুরূদ শরীফ কয়েকবার পড়ে ছোট্ট একটা মোনাজাত করো। এই ছোট্ট মোনাজাত দিয়েছে আমাদের মাওলানা সাহেবরা অনেক বিস্তারিত আলোচনা করেছে, যাব না সেদিকে যাব না। হযরতে আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু গাধার পিঠে আল্লাহ রাসূল তাআলার সামনে বসে আছে। আবু যারের মনটা খুব খারাপ। আল্লাহ রাসূল বলছে, এই আবু যার, কি কিছু হয়েছে নাকি, মনটা খারাপ কেন? বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে সবক দিয়েছেন এই ছোট ছোট আমল, একটু বড় আমল দেন, বড় ইবাদত করি, বড় বড় আমল করুন। আল্লাহ নবী তখন বলেছিলেন, ইয়া আবা যার লা তাহাকিরান্নাল মারুফা শাইয়ান, ইয়া আবা যার, ছোটকে দেখে তুচ্ছ তাচ্ছিল্য বলে মনে করো না। তোমার জীবনে ছোট ওজিফা হতে পারে, ছোট আমল হতে পারে, এই আমলটা করলে, ওজিফাটা পড়লে আল্লাহর রহমতে দরিয়া বর্ষণ করে দিতে পারে। প্রতিবেশীর পাতে যদি তরকার না চোটে, এক চামচ সুরা দিয়ে দাও, এক চামচ ভাত দিয়ে দাও, তাবারুক দিয়ে দাও। একে ছোট আমল হতে পারে, ছোট আমল। গরুর গাড়ির ওই খিল যেমন থাকে ঝুড়ার এক সাইডে, ছোট খিল না থাকলে মাল যেমন বহন করতে পারে না, ওই ছোট্ট খিল সামান্য। আমার বাবাজিরা মায়েরা, ছোট ছোট পানির ফোঁটা বিশাল সমুদ্র তৈরি করে, ছোট ছোট বালুকণা বিশাল পর্বত তৈরি করে দেয়। ঠিক তেমনি এ আবু যার, তোমার জীবনে জিন্দেগি জীবদশায় ছোট ছোট ওজিফা আমলগুলো আল্লাহর রহমতে দরিয়া বর্ষণ করে দিতে পারে। আর একবার জোরে হবে না সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে এই আমল করার জন্য তৌফিক দেন, সবাই বলি আমিন। ভুল ত্রুটি মাফ করে দেবেন, বেয়াদবি যদি হয়ে থাকে আল্লাহর হস্তে। আসুন আমরা মহব্বতের সঙ্গে দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা।